Hello everyone, good morning. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আগের দিন ভোর 5টায় আমাদের ফ্লাইট ছেড়েছিল কলকাতা থেকে, তো আমরা 6টার মধ্যে পৌঁছে গেছি গুয়াহাটি। আমাদের ডেস্টিনেশন ছিল গৌহাটি, তো সেখানে আসার পরে আমরা একটা কার বুক করে নিলাম। এখন লিফটে করে চলে যাচ্ছি আমাদের রুমে, যেই রুমটায় আমরা থাকবো। এখন রিসেপশানে কিছু কাজ হচ্ছে, তো সেটা কাজটা কমপ্লিট করে নিয়ে তার উপরে আমাদের রুমটা খুব ভালো মতন ক্লিন করে একদম আমাদের জন্য রেডি করে দিচ্ছে। এত টায়ার্ড লাগছে কি বলবো, বলে বোঝাতে পারবো না। মানে আগের দিন প্লাস রাতে দুপুরে কোনো টাইমেই আমরা ঘুমাতে পারিনি। তো ঘুম হয়নি বলে সারা রাত জেগে, আর প্লেনে তো দেখলেনি কেউ ঘুমাইনি আমরা। অলিভিয়ারও প্রচণ্ড ঘুম পেয়েছে, তেমনি আমারও। এখানে খুব মজার একটা জিনিস দেখতে পেলাম, যেটা আমরা রয়েছি চারতলায়, এটা রয়েছে পাঁচতলার ছাদে। একটা বাফেট সিস্টেম, যেটা নাকি অনলি সকালেই পাওয়া যায়, মানে ব্রেকফাস্টটা এখানে বাফেটে রয়েছে। তো এখানে প্রচুর আইটেম রয়েছে, আর তেমনি তো পেয়েছে এখন খিদে। তো ওরা যতক্ষণ রুমটা ক্লিনিং করছে ততক্ষণ আমরা ওপরে চলে এসেছি, হাত মুখ ধুয়ে এখন ব্রেকফাস্ট কমপ্লিট করব। বলে রাখি এখন বাজে সকাল 8টা। তো 8টার সময় এখন ব্রেকফাস্টে দেখি কি কি আছে। এখানে এসে সত্যিই মানে অপূর্ব লাগছে। আমাদের পছন্দের একদম ফুলকো ফুলকো যেটাকে বলা হয় কচুরি, এটা হচ্ছে পুরি, ওই নান পুরি মতন, সঙ্গে ছিল হচ্ছে ওই কাবলি চানা। প্রচুর আইটেম রয়েছে, চলুন দেখাই আপনাদেরকে। ভীষণ ভালো লেগেছে এইটা দেখে, কারণ খিদে পেটে মুখের সামনে যদি এত সুন্দর খাবার থাকে কার না ভালো লাগে বলুন। ঘুমটুম সব উধাও হয়ে গেছে খাবার দেখে। অ্যাকচুয়ালি আমরা সবাই তো টায়ার্ড ভীষণভাবে, কিন্তু অলিভিয়া একদমই তো ছোট, ও প্রচণ্ড হাই তুলছে আর ঘুম পাচ্ছে। এখন আমাদের আর কিচ্ছু না, একটু খাবার আর একটু ঘুমের দরকার। এটা ছিল লেমন রাইস, তো আমি একটু অল্প করে নিয়ে নিলাম, যে রাইসটা দেখতে পেয়েই নিলাম যে অলিভিয়াকে একটু রাইস খাইয়ে দিই। সেই কালকে কখন বাড়ির থেকে একটু ভাত খেয়েছে, কিন্তু না, ও কিচ্ছু খাবে না, বলছে ব্রেড টোস্ট খাবো। তো এখানে ব্রেড রয়েছে, বাটার রয়েছে, ডিম সেদ্ধ রয়েছে, আর ওরা না টাটকা টাটকা ফল কেটে দিল, তরমুজ কেটে দিল আমাদের। তো এখন ভিডিও মোটামুটি করছি ঠিকই, মানে শরীর একদমই পারমিট দিচ্ছে না, ওই তার মধ্যেও অল্প একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আমি তো লুচি কচুরি ভীষণ পছন্দ করি, আর তার সঙ্গে কাবলি চানা। তো একদম পেট ভরে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর অলিভিয়াকে দিয়েছি, তো বারবারই বলছে আমি কচুরিটা খাবো না। ওর পাপা তো প্রচণ্ড রাগ করছে যে তুই সারা রাত কিচ্ছু খাসনি, খেয়ে নে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রুমে চলে এলাম।
রুমটা একদম কুল কুল হয়ে রয়েছে। আমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি কীরকম। আমাদের ডবল বেড ছিল, যেহেতু আমরা চারজন ছিলাম একসাথে। ফ্যানও চলছে, এসিও রয়েছে। ভীষণ সুন্দর একটা পরিবেশ, এখন ঘুমের পরিবেশ। আমরা এসে স্নান করে নিয়েছি, স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর খাবার তো খেয়েই এসেছি। তো এখন একটাই কথা, জাস্ট মন ভরে ঘুমাবো, আর কিছুই না। আর ব্যালকনির ভিউটা একটু দেখিয়ে দিই। এই তো জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি। প্রচণ্ড সুন্দর হাওয়া আর রোদ।
আবারও চলে এসেছি সেই বুফে স্টাইলে খাওয়ার জন্য। চলে এসেছে আমাদের ডাল, রাইস, সব সব। আর সঙ্গে রয়েছে আলু ভর্তা, অমলেট। কোনো মাছ টাছ নেওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে।
अभी मैम आमलेट दो बना लेगा और आलू भरता ना।
হ্যাঁ, অমলেট দো, তুই তো খাবি তো।
आमलेट में।
এখন বাজে ওই 2টো 2:30 মতন। আমরা রুমে খুব সুন্দরভাবে ঘুমিয়েছিলাম, একদম যাকে বলে মন ভরে। সন্টুকেও বললাম এখন আর পড়তে বসতে হবে না, তুই আগে ঘুমিয়ে নে। তো সবাই ঘুম থেকে উঠে, তার আগে ওর পাপা এখানে খেয়ে গেছে। তো আমাদেরকে বললো তোমাদের যা যা পছন্দ নিয়ে নাও, খেয়ে নাও। তো আমরা এখানে ডাল নিয়েছি, আর হচ্ছে লেবু, পেঁয়াজ, লঙ্কা তো মাস্ট, ওটা রয়েছে, আলু ভর্তা মানে আলু মাখা, আর সঙ্গে রয়েছে ডিমের অমলেট। একদম সিম্পল, বেশি কিচ্ছু নিইনি, কারণ আগে দেখে নিই যে এখানকার খাবার দাবার কীরকম। ভীষণ টেস্টি খাবার, কি বলে বোঝাতে পারছি না। এই আলু সেদ্ধটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর উইথ ধনে পাতা দিয়ে মাখিয়ে দিয়েছে। আর দামটা <laughs> একটু কস্টলি, এই একটা আলু মাখা 120 টাকা, অমলেটটা হচ্ছে 80 টাকা। কিন্তু কিছু করার নেই, বাড়ির বাইরে এসেছি, এখন তো খেতেই হবে। আর দেখুন সার্ভ করেছে কত সুন্দরভাবে না। সকালের যে ব্রেকফাস্টটা আপনাদের সঙ্গে আরও ভালো করে শেয়ার করতে পারি না, আরও প্রচুর কিছু ছিল।
এত খিদে পেয়েছে, ডাল ভাত অমলেট আর আলু সেদ্ধ দারুণ খেলাম, মানে খাচ্ছি এখনো। আর পেছনের ভিউটা দারুণ লাগছে, একদম পাঁচতলার উপরে না এটা?
হ্যাঁ।
খুবই সুন্দর লাগছে। আলিবিয়া খাও ঠিক করে। এই আলু সেদ্ধ 120 টাকা, মানে একটা আলু মাখা। তাই আমি ওদেরকে বলছি বাড়িতে গিয়ে আমি আলু মেখে দেবো।
লাঞ্চটা তো কমপ্লিট হলো, বেশ পেট ভরে ভাত খেয়েছি, ডাল ভাত অমলেট দিয়ে। আপনাদের একটু ভিউটা দেখাই, পাঁচতলার উপরে এত সুন্দর অ্যারেঞ্জ করেছে। আমরা সচরাচর যেই হোটেলে থাকি বাইরে গিয়ে খাবার খাই, কিন্তু ফার্স্ট টাইম এখানে এত সুন্দর খাবারের বন্দোবস্ত রয়েছে, আর সঙ্গে রয়েছে বাঙালি খাবার। আর যে বিল্ডিংটায় কাজ হচ্ছে নিচে না ক্রেন দিয়ে কাজ করছে, ঠিক আমাদের বিল্ডিংয়ের সঙ্গেই জোড়া লাগানো বলতে পারেন। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আর ছাদ থেকে এখন যেতে ইচ্ছা করছে না, এত গরমেও এত ঠান্ডা ভাবতে পারছি না। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, যত বিল্ডিং উঁচু হয় তত হাওয়াটা পাওয়া যায় না, এখানটাও তাই। এই হচ্ছে গৌহাটি আসাম। আমি তো ফার্স্ট টাইম এলাম, ভালোই লাগছে। আর দূরে ওই যে দেখা যাচ্ছে পাহাড়গুলো, ওইখানেই রয়েছে মা কামাখ্যার মন্দির। তো আজকে তো আমরা ওখানে যাচ্ছি না, সেটা যাব হচ্ছে কালকে, কারণ আমাদের হাতে সময় তো ভীষণই কম।
মা রেডি? হ্যাঁ রেডি, হ্যাঁ মোটামুটি। এখন আমরা যাব একটু বাইরে, তেমন খুব বেশি একটা দূরে যাব না, কারণ সন্টু থাকবে বাড়িতে, এই জন্য।
এখন সন্ধেবেলা, তো আমরা একটু বেরোচ্ছি, টুকিটাকি কিছু দরকারি জিনিস নেব তার জন্য। তো পাশেই রয়েছে ট্রেন্ডস, এই দেখুন।
কি আছে? কেএফসি? কোথায়? ওয়াও, কেএফসি আছে, চলো।
মোটামুটি সব ঘুরে দেখে নিচ্ছি।
ও সব দেখা হয়ে গেছে তোমার? তুমি যা মানুষ, তুমি।
যা যা দরকার ছিল সমস্ত কিছু কমপ্লিট করে আবারও চলে এসেছি রুমে। দেখুন সারা রাত এইভাবে কাজ করছে। আর যেহেতু বিল্ডিং তৈরি হচ্ছে, মাটি খুঁড়েছে, এখানে কলম তুলবে, প্রচুর মাটি উঠেছে। সেই মাটিগুলোকে না এইভাবে ট্রাক ভর্তি করে করে নিয়ে যাচ্ছে। দেখুন সারাটা দিন সারা রাত এখানে শুধু ট্রাকেরই কাজ হচ্ছে। কিন্তু আমাদের রুমের থেকে কিন্তু কোনো সাউন্ড নেই। রুম লক হয়ে গেলে এই যে আওয়াজগুলো রুমের ভেতরে কিছুই পাওয়া যাচ্ছে না। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, আবার রাত হয়ে গেছে, এখন 10টা মতন বাজে, তো এখন খেতে যাচ্ছি। টাটা।